আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। মহান আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন। এই সৃষ্টিজীবীর প্রতি রয়েছেন আল্লাহ তাআলার অশেষ রহমত এবং বরকত। আল্লাহ তাআলা চান না কোনো সময় কোনো মানুষকে বা কোনো জীবজন্তুকে কষ্ট দেওয়ার জন্য, কিন্তু মানুষেরা এমন সময় কিছু কিছু পাপ করে ফেলে যে পাপের ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সময় গজব দিয়ে শিক্ষা দিয়ে দেন, যাতে করে ইমানদাররা ইমান মজবুত করতে পারে এবং এর থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তী জীবন তারা সুন্দরভাবে অতিবাহিত করতে পারে। আল্লাহ তাআলা সূরা রুমের 41 নম্বর আয়াতে বলতেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এর অর্থ হলো মানুষের কৃতকর্মের কারণে সমুদ্রে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে। আমরা যে কাজ করব তার ফল অবশ্যই আমরা পাইব। সূরা বাকারায় আল্লাহ তাআলা নাম্বার আয়াতে বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর নিশ্চয় আমি ভয়ভীতি, দুর্ভিক্ষ এবং জানমালের ক্ষতির দ্বারা, ফল ফসলাদির ক্ষতির দ্বারা এবং উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদেরকে পরীক্ষা করব। এই অবস্থায় যারা সবর করে তাদেরকে সুসংবাদ দাও, এবং যখনই কোনো বিপদ আসে তখন বলে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। দেখেন, মানুষ যখন পাপ করে ফেলে তখন আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষের জন্য শাস্তির ব্যবস্থা করেন। যে বন্যা, টর্নেডো, সিডার, আইলা, বিভিন্ন ধরনের যে ক্ষয়ক্ষতি হয়, এই যে রিমাল ঝড়টা আমাদের মাঝে ইতিমধ্যে হয়ে গেল, এটা দিয়েও মানুষদেরকে পরীক্ষা করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা কিছু বিপর্যয় দিয়ে মানুষদেরকে পরীক্ষা করেন। এটা মানুষের কি করে, মানুষকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করেন, মানুষের দুর্ভিক্ষ এসে যেতে পারে। আপনার কোনো সন্তান নেই, আল্লাহ তাআলা বহুত দিন পর একটা সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, এই সন্তানটা যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার দরবারে চলে যেতে পারে। এটা একটা জান দিয়ে পরীক্ষা। আপনার মাল দেখেন, অনেক সময় সম্পত্তি রয়েছে, আল্লাহ না করুক যে কোনো মুহূর্তে মিল, কলকারখানা যে কোনো মুহূর্তে আগুন লেগে সব পুড়ে ভস্মীভূত হয়ে যেতে পারে। এরপরে দেখেন ফল ফলাদি, যে আপনাদের ধান, চাউল বা বিভিন্ন আম, জাম, জামরুল, কাঁঠাল, বিভিন্ন যে ফল ফলাদি আল্লাহ তাআলা দিয়ে থাকেন, এই ঝড়ের কারণে বা বিপর্যয়ের কারণে এগুলি সব নস্যাৎ হয়ে যায়। তা যান যাবে, মাল যাবে, দেশে দুর্ভিক্ষ আসবে। অর্থাৎ এমন বন্যা, এমন টর্নেডো এসে যাবে যে দেশের সব যে সময় সম্পত্তি ছিল এই সময় সম্পত্তি নষ্ট হয়ে যাবে। মানুষের মনের মধ্যে ভয় কাজ করতে পারে যে কি জানি কি হয়।
যে কথাগুলি বললাম এটা মানুষেরকে আল্লাহ তাআলা দিয়ে রাখেন। এ পরীক্ষার মাধ্যমে মানুষের শিক্ষা আছে। অর্থাৎ কি করতে হবে, আমাদের বেশি বেশি করে ভালো কাজ করতে হবে, আর যত খারাপ কাজ আছে তার থেকে আমাদের দূরে থাকতে হবে। যদি আমরা খারাপ কাজ থেকে দূরে থাকতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যদি আমরা দুনিয়াতে চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বিপদ আবার দিবেন না। কেননা আল্লাহ তাআলা চান না তার বান্দাকে কোনো ক্ষতি করতে, এটা আল্লাহর ইচ্ছা মোটেও নয়। তা না হলে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ দিয়েছেন, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, বা কিছু একটা ছোট সওয়াবের কাজ করলে আল্লাহ তাআলা বিশাল সওয়াব যেখানে দিয়ে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দিতে চান না। আর একটা হলো কি, আর যখন মানুষের বিপদ আপদ আসে তখন সে বলবে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। যখনই যেটা আসবে আলহামদুলিল্লাহ, তার মানে আল্লাহ চেয়েছেন এই বিপদটাতে আমাদেরকে দিয়েছেন। এই জন্য কোনো বিপদ আসলে পরে ঘাবড়ালে হবে না, ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহ তাআলা ধৈর্যশীলকেই পছন্দ করেন। আর অবশ্যই একদিন আল্লাহ তাআলার দরবার আমাদের সকলকে ফিরে যেতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।